বন্ধুরা, স্বাগত জানাই আমাদের বিজ্ঞান জগতের আসরে। আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের এই বিজ্ঞান জগতের আসরে আমরা শুনে থাকি বিজ্ঞানের নানা রকম টুকিটাকি জানা_অজানা কথা। ঠিক যখন শীত পড়ছে পড়ছে বা শীতকাল চলছে, সেই সময় প্রত্যেক বাঙালির কাছে একটি অপরিহার্য খাবার হলো খেজুরের গুড়। খেজুরের রসও কিন্তু খুবই লোভনীয় এবং খেতে সুস্বাদু। আর এই খেজুরের রস থেকে তৈরি হয় খেজুরের ঝোলা গুড় এবং খেজুরের পাটালি, যা প্রত্যেক বাঙালির কাছে কিন্তু ভীষণ লোভনীয় এবং আকর্ষণীয় বটে। তা এখন কথা হচ্ছে যে এই যে খেজুর গাছ এবং খেজুর গাছ থেকে যে রস বের হয়, সেই রস আমরা পান করি বা সেই রস থেকে যে গুড় তৈরি হয় তা আমাদের উপাদেয়। এই খেজুরের রস কেন খেজুরের গাছ থেকে শুধুমাত্র শীতের সময় বের হয় বা পাওয়া যায়? কেন খেজুরের রস খেজুর গাছ থেকে সারা বছর ধরে বের হয় না বা আমরা সারা বছর ধরে খেজুরের রস খেজুর গাছ থেকে পাই না? আজ এই বিজ্ঞান জগতের আসরে আমরা এই প্রসঙ্গে একটু আলোকপাত করি। সাধারণত সব গাছ মূলের মাধ্যমে মাটি থেকে জল শোষণ করে থাকে। এই জল পাতায় পৌঁছে গেলে পাতায় সালোক সংশ্লেষণের মাধ্যমে খাদ্য তৈরি হয়। সালোক সংশ্লেষণের মাধ্যমে যে খাবার তৈরি হয় তা হলো গ্লুকোজ। এই গ্লুকোজ পরে সুক্রোজ বা চিনিতে রূপান্তরিত হয়। গাছের বৃদ্ধি ও বেঁচে থাকার জন্য প্রতিটা গাছ এই চিনি খরচ করে থাকে। খরচ হওয়ার পর যদি চিনি বেঁচে যায় তাহলে চিনিগুলো স্টার্চ নামক অদ্রবণীয় জটিল শর্করা হিসেবে জমা থাকে। চিনি মিষ্টি হলেও স্টার্চ কিন্তু মিষ্টি নয়। বর্ষাকালে মাটিতে প্রচুর জল থাকে, তাই মূলের মাধ্যমে প্রচুর জল শোষণ করে পাতায় প্রচুর খাদ্য তৈরি হয়। শীতকালে মাটিতে জল কম থাকে, তাই জলের অভাবে পাতায় কম খাদ্য তৈরি হয়।
শীতকালে স্বাভাবিক বৃদ্ধি বজায় রাখার জন্য খেজুর গাছ অতিরিক্ত খাদ্য শীতের আগে থেকে মজুদ করে রাখে। তাপমাত্রা কমতে শুরু করলে মূল থেকে জলের শোষণ কম হতে থাকে। তাপমাত্রা কমে যাওয়ার সংকেত খেজুর গাছ তার কোষে পেয়ে থাকে তার নিজের ভেতর এক ধরনের এনজাইম ক্ষরণ হওয়া থেকে। এই এনজাইমের প্রভাবে জমিয়ে রাখা স্টার্চ ভেঙে আবার চিনিতে পরিণত হয়। মূল থেকে উঠে আসা জলের সাথে এই চিনি মিশে একটি মিষ্টি শরবত তৈরি হয়। এটাই হলো খেজুরের রস। যেহেতু মূল থেকে ওঠা জল ওপরের দিকে ওঠে, তাই খেজুরের রস পেতে খেজুর গাছের ওপরের অংশ কাটতে হয় এবং তারপর সেই কাটা অংশ দিয়ে রস বাইরে বের হয়। শোষণ শক্তির প্রভাবে মাটি থেকে জল শোষিত হয় এবং শীতকাল জুড়ে খেজুরের গাছ থেকে রস বের হয়, যা বছরের অন্য কোনো ঋতুতে ওই কারণে হয় না। একটি খেজুর গাছের বয়স কমপক্ষে 5 বছর না হলে রস উৎপাদন করতে পারে না। একটি পূর্ণ বয়স্ক খেজুর গাছ শীতকালে 150 থেকে 160 লিটার রস উৎপাদন করতে পারে। আর শেষে বলতে হচ্ছে, খেজুর গাছের গোড়ায় যদি ছিদ্র করা হয় তাহলে খেজুরের রস আহরণ করা যাবে না। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি এই বিজ্ঞান জগতের আসর। আশা করি এই অনুষ্ঠানটি দেখে আপনাদের প্রত্যেকের ভালো লেগেছে। আর সত্যি যদি ভালো লেগে থাকে তাহলে সেই ভালো লাগার কথা আর এই খেজুর গাছ, খেজুর রস বা খেজুরের গুড় প্রসঙ্গে আপনাদের নিজেদের যদি কোনো কথা বলার থাকে সে কথাও এই অনুষ্ঠানের নিচে কমেন্ট বক্সে অবশ্যই লিখে আমাদের কাছে জানাতে পারেন। আর অবশ্যই অনুষ্ঠানটি দেখার পর একটি লাইক এবং শেয়ার করে দেবেন, যাতে আপনার অন্য বন্ধুরাও এই অনুষ্ঠানটি দেখতে এবং শুনতে পারেন। আজ তাহলে এখানেই আসি, নমস্কার।